বার্ষিক ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট সরল সুদের হারে আটশো টাকার ছয় বছরের সুদ এ নম্বর তিনশো টাকা হবে, বি নম্বর দুশো চল্লিশ টাকা হবে, সি নাম্বার দুশো পঞ্চাশ টাকা হবে, না ডি নাম্বার তিনশো পঞ্চাশ টাকা হবে। তাহলে দেখো সুদ বার করতে বলেছে, আমরা জানি সুদ সমান সমান কি হয়? সুদ সমান সমান হয় আসল ইন্টু সময় ইন্টু সুদের হার বাই একশো। এবার দেখো এখানে আসল কত বলে দেওয়া আছে? আটশো টাকা। সময় কত বলে দেওয়া আছে? সময়টা বছরে হবে ছয় বছর। আর সুদের হার ছয় পূর্ণ এক বাই চার, এটাকে ভাঙলে কি হবে? চার ছয় চব্বিশ আর একে পঁচিশ, তাহলে পঁচিশ বাই চার, আর বাই আছে কত? একশো। এইবার এই দুটো শূন্য দুটো শূন্য আটশোর দুটো শূন্যর সাথে কাটা, তাহলে এখানে আট গুণন ছয় গুণন পঁচিশ বাই চার, চার দিয়ে আটকে কাটলে দুই, তাহলে কত হলো? পঁচিশ দুগুণে হলো পঞ্চাশ আর গুণন ছয়, পাঁচ ছয় তিরিশ, তিনশো টাকা। তাহলে কোনটা উত্তর হবে? এ নম্বরটা, তিনশো টাকা।